মন থেকে উঠে যাওয়ার ব্যাপারটাকে আমি ভীষণ রকমের অসুন্দর বলি। এই যে ওই মানুষটা মন থেকে উঠে গেল, চিরদিনের জন্য টেনে দেওয়া হলো তার সাথে কাটানো স্মৃতির মাঝে যবনিকা, মুছে ফেলা হলো তার কথা, তার সাথে কত হাসির হই হুল্লোড়, ভুলে থাকা হলো তার যাবতীয় পছন্দ অপছন্দ ইত্যাদি ইত্যাদি। এসব যে কতটা ভয়ঙ্কর, কতটা ভারী দীর্ঘশ্বাসের, তা কেবল জানে যার হৃদয় থেকে মানুষটা উঠে গেল। আসলে কি বলতো, কখনো আপনা আপনি হয় না এসব। এসবের জন্য সেই দায়ী যে উঠে গেল হৃদয় থেকে। আর এর কারণ এই যে মানুষ শুরুর দিকের ভালো কথা মনের মণিকোঠায় রাখতে জানে না, যতটা জানে শেষে এসে তিক্ত সুতায় গাঁথা স্মৃতিদের।